বাংলা চলচ্চিত্র ও টেলিভিশন জগতের একটি বিশেষ স্থান অধিকার করে আছেন লাবনী সরকার। তার অভিনয় দক্ষতা, ব্যক্তিত্ব এবং সাহসী পথ চলা তাকে বাংলার অন্যতম শ্রেষ্ঠ অভিনেত্রীদের একজন করে তুলেছে। আসুন আজকের ভিডিওতে আমরা তার জীবন, সংগ্রাম এবং সাফল্যের গল্প তুলে ধরব। লাবনী সরকারের জন্ম কলকাতায়। ছোটবেলা থেকেই তার অভিনয়ের প্রতি ছিল প্রবল আগ্রহ। বিদ্যালয় জীবন থেকেই থিয়েটার এবং নাটকে অংশগ্রহণ করা শুরু করেন। অভিনয়ের প্রতি তার এই ভালোবাসাই তাকে নিয়ে আসেন বড় পর্দায়। তার অভিনয় যাত্রা শুরু হয়েছিল সিনেমার মাধ্যমে। প্রথম দিকে ছোট ছোট চরিত্রে কাজ করলেও তার প্রতিভা শীঘ্রই নজর কাড়ে পরিচালকদের। এরপর একের পর এক সফল সিনেমা তাকে প্রতিষ্ঠিত করে বাংলা চলচ্চিত্র জগতে। লাবনী সরকারের অভিনয় দক্ষতা তাকে কেবল সিনেমায় নয়, টেলিভিশনও জনপ্রিয় করে তোলে। তার অবদানও কৃতিত্বের স্বীকৃতিস্বরূপ তাকে বহু পুরস্কারে ভূষিত করা হয়েছে। দর্শকদের ভালোবাসা ও সমালোচকদের প্রশংসা দুটোই তিনি অর্জন করেছেন তার কঠোর পরিশ্রম ও নিষ্ঠার মাধ্যমে। লাবনী সরকারকে প্রথম দিকে মূল অভিনেত্রী হিসেবে সিনেমায় অংশগ্রহণ করতে দেখা গেলেও বেশ কয়েক বছর ধরে তাকে অভিনেত্রী ও অভিনেতাদের মায়ের চরিত্রে অভিনয় করতে দেখা যায়। লাবনী সরকারের এই দীর্ঘযাত্রা কেবল তার প্রতিভাই নয়, তার আত্মবিশ্বাস এবং কঠোর পরিশ্রমের গল্পও বলে। লাবনী সরকার, আপনি শুধু একজন অভিনেত্রীই নয়, আমাদের বর্তমান সমাজের জন্য একজন অনুপ্রেরণা হয়ে আছেন। আপনাকে অনেক ধন্যবাদ।